মঞ্চে বিরাজমান বিশিষ্ট লোক সহিতে আজির সভায় উপস্থিত।
উপভোগ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় অল্প সময়ের ভিতরেই।
সদস্যদের নিজস্ব একটি ব্যবসা শুরু করার জন্য প্রথম পর্যায়ে 10,000 টাকা করে।
জনতা পার্টি কাছাড় জেলার সভাপতি, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে। এবার জোরে করতালি হোক। শুধু সজ্জন।
কে কিনবে না, ওরা হাতটা উঠান তো। বাহ, बढ़िया। मतलब आप लोग समझ चुका है कि ये पैसा मोबाइल फोन खरीदने का पैसा नहीं है। এই টকা দি আমি মোবাইল ফোন নিকিনো। এই টকা দি আমি কি কৰিম? এই টকা দি আমি তিনটা কাম কৰিব লাগিব। तीन काम हम लोग करेगा। पहला, हम लोग का ग्रुप है, 10-10 हजार सब लोग ग्रुप में देगा तो ग्रुप में 1 लाख रुपया होगा। গ্ৰুপত 1 লাখ টকা হ'ব আৰু এই 1 লাখ টকা দি আমি গ্ৰুপত বিজনেছ কৰিম। কোনোবাই ভাবিব যে মই গ্ৰুপত নিদিওঁ, हम ग्रुप में नहीं देगा, আমি গ্ৰুপে দিব না। ঠিক আছে, আপোনালোকে গ্ৰুপত নিদিয়ে, কোনো কথা নাই। তেতিয়া আমি কি কৰিব লাগিব? এই টকা দি আমি নিজে এটা কাম কৰিব লাগিব। একটা ছোট দোকান করবে, গাই পালন, গরু পালন করবে, বাকি কাপড়ার কাম করবে, যিকোনো একটা ভালো কাজে এই টাকাটা ব্যবহার করতে হবে। আমার অতটা সাহস নাই, 10,000 টকাৰে আমি কিছু একটা করলে টাকাটা অপব্যবহার হবে, তাহলে আমি কি করবে? ঠিক আছে, আপনারা হাজবেন্ডের কিছু একটা ছোট ব্যবসায় আছে, এই 10,000 টাকাটা ওই ব্যবসায় আপনারা লাগাই দেন, কিছু অসুবিধা নাই। গ্রুপে দিন, ভালো হবে। নিজে খরচা করেন ভালো কামের জন্যে, প্রোডাকশনের জন্যে, ব্যবসায়ের জন্যে ভালো হবে। না হলে ঘরের মূল মানুষের যেটা ব্যবসায় আছে, ওই ব্যবসায় আপনারা টাকাটা ইনভেস্ট করেন, আমার কিছু আপত্তি নাই। 6 মাস পরে আমার অফিসারগুলা আপনাদের বাড়িতে যাবে, একটা একটা করে আমি আপনাকে জিজ্ঞাসা করবেন কি টাকাটা আপনি কোন জায়গায় খরচা করলেন? বলে না, টাকাটা আমি গ্রুপে দিলেন, ভালো না, টাকাটা দিয়ে আমি এই কাজটা করেছে, ছোট একটা দোকান করেছে, ছোট একটা কাজ স্টার্ট করেছে, ঠিক আছে। কে বলবে না আমার হাজবেন্ডের একটা বাজারে দোকান আছে, আমি ওই দোকানে 10,000 টাকাটা দিয়ে দিয়েছি, এখন ফ্যামিলির বিজনেসটা ভালো হয়েছে, কিছু আপত্তি নাই। এই তিনটা কাজের মধ্যে যেগুলা মা এই তিনটা কাজের জন্য 10,000 টাকাটা খরচা করবে, আগামী সাল আমি ওইগুলা মাকে আবার 25,000 টাকা করে আমি দেওয়ার ব্যবস্থা করব। এক কিস্তি 10,000, পরের কিস্তি 25,000, তারপরে 25,000 টাকাটাও আপনাদের ভালো করে খরচা করলে 3 সালের ভিতরে আপনাদেরকে আবার 50,000 টাকা সরকার দেওয়ার ব্যবস্থা করবে। 10,000 টাকা থেকে শুরু হবে, সেকেন্ড ইনস্টলমেন্ট 25,000 টাকা, থার্ড ইনস্টলমেন্ট 50,000 টাকা, 85,000 টাকা হবে। আর মোটামুটি আপনাদেরকে লাখপতি দিদির নামটাও আপনারা পেয়ে যাবেন। আমার লক্ষ্য হয়েছে আপনাদেরকে লাখপতি দিদি বানানা। अगर हम लोग असम में ऐसे ही काम करूंगा तो हमारा असम में सारे माँ लाखपति दीदी बनते जाएगा।